নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ তৈরি করছি makha sondesh। খুব সহজে এই makha sondesh বানানো যায়। এটা ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, তো আমিও ভাবলাম ট্রাই করেই দেখি কেমন হয়। প্রচেষ্টা একদম সফল, খুবই ভালো হয় আর সময়ও লাগে খুব অল্প, স্বাদও হয় খুব সুন্দর। তাই যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারাও এইরকমভাবে makha sondesh বানিয়ে ফেলুন। নিয়ে নিয়েছি এক লিটার দুধের ছানা। ছানা আমি লেবু দিয়ে দুধটাকে ছানা কাটিয়েছি। আমার লক্ষ্মীরানী চলে এসছে কি হচ্ছে সেটা দেখার জন্য। ওরা দুধ কিংবা দুধের কোনো প্রোডাক্ট খেতে পছন্দ করে না, তাই জন্য দেখেই চলে গেল। ভয় পাবেন না, ওরা আমার খাবারে আমাদের খাবারে মুখ দেয় না, কারণ ওরা ওদের ক্যাট ফুড খাওয়ায় অভ্যস্ত, তাই অন্য কোনো খাবারই ওরা খেয়েও দেখে না, পছন্দও করে না। তবে ওরা পাশে পাশে থাকলে আমার মন ভালো থাকে, তাই জন্যে আমি ওদের কোনো কিছুতে বাধা দেই না, কারণ ওরা কোনো খাবারে মুখ দেয় না। আমি ওদের প্রথম থেকে এইভাবেই ট্রেন করেছি। জন্মের পরে বোধহয় দুজনেরই ওই রকম দশ বারো দিন বয়সে আমার কাছে এসেছে। আমার মেয়ে রাস্তার থেকে উদ্ধার করে নিয়ে এসেছিল, যাকে বলে রেস্কিউড। সিরিঞ্জে করে দুধ খাইয়ে তারপরে সেরেল্যাক খাইয়ে বড় করেছি। ওরা আমাকেই মা ভাবে, তাই ভাববেন না রাস্তার বেড়াল। রাস্তার বেড়াল হলেও আমি তাদের যত্ন করি, খেতে দেই, কিন্তু আমার ঘরের বেড়ালরা খুবই ভদ্র এবং শিক্ষিত, তারা কোনো খাবারে মুখ দেয় না। সেই জন্যে আমি এই পোর্শনটা ডিলিট করলাম না। যাই হোক, ছানা ভালো করে মেখে নিয়েছি। পাঁচ ছ মিনিট একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নিলেই চলবে। এদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই, তাতে খানিকটা আগে জল দিয়ে একটু ফুটিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি, কারণ সাবান দিয়ে মাজা হয়, তারপরে কিছু তো থাকে। আমার একটু খুঁতখুঁতুনি আছে, তাই জন্যে আমি রান্না করার আগে সবসময় কড়াই, ফ্রাইং প্যান এগুলো একটু গরম জল করে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ দুধ, একদম এক কাপ, এক কাপ মানে টু হান্ড্রেড এমএল। তো সেই দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। আগে জাল দেওয়া ছিল, তবু আর একবার একটুখানি ফুটিয়ে নিচ্ছি। দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে তৈরি করে রাখা ছানা সেটা দিয়ে দেবো। ছানা দিয়ে দিলাম। এবার ছানাটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আঁচ কিন্তু উনুনের এই সময় একদম মিনিমামে রাখতে হবে, তা না হলেই লেগে যাবে। যতই ননস্টিক কড়াই হোক না কেন, একদম আঁচটাকে মিনিমামে রেখে এই কাজটা করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম চিনি। আমি এখানে দু চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি, ওই জন্য চিনিগুলো সাদা ময়দার মতন দেখতে লাগছে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি গুঁড়ো চিনি, মানে সুগার পাউডার। যাতে সময় বেশিক্ষণ না লাগে ওই জন্য সুগার পাউডার দিয়ে দিয়েছি। তবে ছিল সুগার পাউডার, তাই জন্যেই দিতে পেরেছি। আবার একটু জাল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, মানে তিন চামচ মতন গুঁড়ো দুধ দিয়েছি। আমি ছানা করেছি এক লিটার দুধের, এটা মাথায় রাখবেন পোর্শনটা, তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধে হবে। এক লিটার দুধের যে ছানা হয়েছে। আচ্ছা, এবার দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে সুন্দর গন্ধ আসে, তাই এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তো এক লিটার দুধের যে ছানার পরিমাণ, তার সঙ্গে মেশানো হয়েছে টু হান্ড্রেড এমএল এর দুধ, আর তাতে আমি চিনি দিয়েছি দু চামচ। অ্যাকচুয়ালি একটু চামচে কম কম ছিল বলে তৃতীয়বার দিয়েছি, কিন্তু ওটা দুই চামচই গুঁড়ো চিনি। এরপর দিয়ে দিলাম তিন চামচ গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার। দিয়ে আবার ভালো করে মিশিয়ে একটু শুকনো করে এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এইটার থিকনেসটা নির্ভর করছে আপনারা কে কীরকম পছন্দ করেন। আমি খুব ঘন করিনি, খুব শক্ত করিনি, একটু পাতলা রেখেছি। এটা একদমই নির্ভর করছে কে কীরকমভাবে পছন্দ করেন, স্বাদ অনুযায়ী এটা করে নেবেন। এটার জন্য আর কোনো আলাদা পদ্ধতি নেই, শুধুই জাল দেওয়া। তবে একটা কথা বারে বারে মনে রাখতে হবে, এই আঁচ কিন্তু যতক্ষণ এই মানে প্রসেসটা চলবে, দুধ গরম করা থেকে আরম্ভ করে ছানা মেশানো পর্যন্ত শেষ অবধি আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। একটা সার্ভিং বলে আমি ঢেলে নিলাম, একটু ট্যাপ করে নিচ্ছি। এরপর এটা ফ্রিজে আমি ঘন্টা দুয়েকের জন্য রেখে দেব, একটু ভালো করে যাতে জমে যায়। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করেছি, কি সুন্দর জমে গেছে এবং এর টেক্সচারটাও খুব সুন্দর দেখতে হয়েছে, একদম দোকানের মতন makha sondesh. আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর এর স্বাদও হয়েছে অপূর্ব। মিষ্টি দোকানে কিনে খাওয়া তো আছেই, কিন্তু নিজে হাতে বানানো এবং সেটা খাওয়া আর সবাইকে খাওয়ানো, এর মজাটাই মানে এর আনন্দটাই অন্যরকম। তাই জন্যে আমার সবার কাছে অনুরোধ, আজকের এই ব্যস্ত দিনেও সামান্য সময় নিয়েই এই makha sondesh বানানো যায়। তাই আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন আর সবাইকে দিয়ে পরখ করিয়ে নেবেন কেমন হলো। রেসিপি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখার জন্য। আর আবারও নিশ্চয়ই অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন।